আজ ছয় সেপ্টেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, বাইশ ভাদ্র চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, রোজ মঙ্গলবার। উনিশশো আশি সালের এই দিনে যুক্তরাজ্যে প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। উনিশশো পাঁচ সালের এই দিনে প্রথম জীবন বীমা কোম্পানি প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের আটলান্টায়। উনিশশো পঁয়ষট্টি সালের ছয় সেপ্টেম্বর প্রথমবার পাক ভারত যুদ্ধ শুরু হয়। উনিশশো আটষট্টি সালের এই দিনে দক্ষিণ আফ্রিকার দেশ সোয়াজিল্যান্ড যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা সালমান শাহ মৃত্যুবরণ করেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।